এটা
এটা শাপলা ওড়না হাউজের সবচেয়ে কম রেটের মাল, 115 টাকা। অনলাইনে সর্বনিম্ন 2000 টাকা।
2000 টাকার প্রোডাক্ট নিতে পারবে না?
সুতি নুপুর চেন, এটাও 115 টাকা।
ওকে, এটা কত করে?
নামাজি ওড়না বিশাল বড়, 5 হাতের মধ্যে ডাবল পিকো করা, এটা 135 টাকা পিস।
ওকে,
গোল্ডেন পাইর আছে, মাঝখানে স্টেপ আছে, 105 টাকা, 125 টাকা পিস, ডাবল পিকো করা।
125 টাকা না?
হ্যাঁ, হলো অরেঞ্জের মধ্যে পাট্টা, এটা 115 টাকা পিস।
এক করে।
গর্জিয়াস কাজ, 5 হাতের ভিতরে ডাবল পিকো করা, যে এসি কটনের মধ্যে আরি কাজ, 180 টাকা পিস, নতুন মাল।
ওকে, এটা কিন্তু বহর প্লাস হচ্ছে গিয়ে লেন্থ অনেক বড় থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। brothers express চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আপনাদেরকে নিয়ে আসছি বান্টি আদর্শ বাজার। এখন আমি আছি শাপলা ওড়না হাউজে। যারা হচ্ছে কম পুঁজিতে ওড়নার বিজনেস করতে চান সারা দেশে অথবা 64 জেলাতে, তাদের জন্য আজকের ভিডিওটি হবে। তো এখানে কিন্তু সব ধরনের ওড়নার কালেকশন পেয়ে যাবেন, একদম চিপ রেট থেকে শুরু করে হাই রেট পর্যন্ত, যার যেখানে যেমন চলে। তো আপনারা যদি ওড়নাগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু এই ওড়নাগুলো আপনারা পারচেজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওতে আজকে আমার সাথে থাকছেন ডালিম ভাই, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার শোরুমটাতে চলে আসলাম। প্রথমে একটু লোকেশনটা দিয়ে দিবেন, যারা সরাসরি আসবে কিভাবে আসবে।
বান্টি বাজার আয়শা প্লাজা, ইউসিবি ব্যাংকের নিচে।
ওকে, আর এছাড়া ডেসক্রিপশন বক্সে ডিটেলস লোকেশন দেওয়া আছে, সেখান থেকে ট্র্যাক করে সরাসরি চলে আসতে পারেন। ওড়না জগতের সবই আপনার এখানে পাওয়া যাবে। ওড়না শুরু কোথা থেকে আপনার এখানে?
এটা আমরা নিজেরা সুতা কিনা গ্রে তৈরি করে নিজস্ব ডাইঙে আমাদের নিজস্ব শোরুমে বিক্রি করি, পাইকারি এবং খুচরা দুইটাই।
ওকে, এখানে যে ওড়নাগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রোডাকশন আপনারা নিজেরাই করে থাকেন।
জি
যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট অন্য অন্য জায়গা থেকে কিন্তু প্রাইসটা অনেকে কমে পেয়ে যাবে আপনার এখানে।
জি জি জি, আমরা একবারে সরাসরি।
ওকে, হাতে স্টাইপের যেটা দেখতে পাচ্ছি ওড়না, এটা থেকে শুরু করে আমরা স্টাইপের এটা কত হাত আছে প্লাস হচ্ছে এটা
জি, এটা শাপলা ওড়না হাউজের সবচেয়ে কম রেটের মাল, 115 টাকা।
115 টাকা।
জি,
ওকে, 115 টাকা থেকে আপনার এখানে স্টার্টিং প্রাইসটা শুরু হবে
এটার নাম হলো সুতি 3G।
সুতি 3G স্টাইপের ভিতরে।
জি জি,
ওকে, সাইডে ভিউ করা থাকবে প্রত্যেকটার। তারপর দেখিবে আমরা এক এক করে একটু।
দেখো,
ওকে, তারপরে যে কালারটা আছে, এই যে এটা যে আপনারা একটা কালার দেখাচ্ছেন, এটা কালার কয়টা আছে ভাই?
এটা হলো আমাদের প্রত্যেকটা আইটেমেরই 35 থেকে 40টা কালার আছে।
40টা কালার থাকবে। এখানে কি 40-45টা কালার নিতে হবে নাকি আপনার ভেঙে কেউ নিতে পারবে? 10টা 20টা, 10টা 20টা নিতে পারবে।
হ্যাঁ, যেভাবে খুশি নিতে পারবে।
অনলাইনে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে পারবে?
অনলাইনে সর্বনিম্ন 2000 টাকা।
2000 টাকার প্রোডাক্ট নিতে পারবে না? ওকে, 2000 টাকার প্রোডাক্ট হলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে একদম 64 জেলায় নিতে পারবেন।
এটার নাম হলো সুতি নুপুর চেন, এটাও 115 টাকা।
ওকে, এটা কত করে? 115 টাকা। ওকে, দেখাই আমরা এক এক করে, আমরা প্রাইসটা বলে দিই এবং ডিটেলস ভাবে জানানোর চেষ্টা করি দর্শকদের।
এটা সুতি কটনের মধ্যে নামাজি ওড়না বিশাল বড়, 5 হাতের মধ্যে ডাবল পিকো করা, এটা 135 টাকা পিস।
ওকে, 135 টাকা।
জি,
তারপরে হাতে যেটা নিচ্ছেন ভাই, এটা কি আছে?
এটা হলো সুতি কোটার ভিতরে।
কোটা ওড়না। দেখেন অনেকের কিন্তু মানে এই সময় সবচেয়ে বেশি চলমান আর কি কোটা ওড়নাগুলো অনেকে পছন্দ করে।
জি জি জি,
কত করে প্রাইস এটা ভাই?
এটা 120 টাকা।
120।
এটা সুতি কটনের মধ্যে এই যে গোল্ডেন পাইর আছে, মাঝখানে স্টেপ আছে, 105 টাকা।
105 টাকা।
জি, অনেক কালার আছে। এটা হলো সুতি চেক বয়েল,
ওকে, প্রত্যেকটা ওড়নার কিন্তু আপনার 30 থেকে 35টা বা 20টা কালার থাকবে। আমরা একটা করে কালার দেখাচ্ছি।
প্রত্যেকটা এটার কালার 40-এর উপরে।
ওকে, একটা করে কালার দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিলে কিন্তু বাকি ডিটেলস ভাবে আরো জানতে পারবেন।
এটা হলো সুতি বয়েল শিলি, 125 টাকা পিস, ডাবল পিকো করা।
125 টাকা না?
হ্যাঁ,
ওকে,
এটা হলো ওই যে অরেঞ্জ।
মোটামুটি সব হচ্ছে এক কালারের ভিতরে। আপনার এখানে ডিজিটাল প্রিন্টের কোনো ওড়না হয় কিনা?
হ্যাঁ, এক কালারের মধ্যে আমরাই সবচেয়ে সেরা।
ওকে, ডিজিটাল প্রিন্টেরও হয়, কাজ করা সবই পাওয়া যায়।
শাপলা ওড়না হাউস মানে এক কালার। জি জি।
ওকে, তো আমরা মূলত একটা আইটেম থেকে শুরু করছি অলরেডি, তো আমরা দেখানোর চেষ্টা করি এক করে।
এটা হলো অরেঞ্জের মধ্যে পাট্টা, এটা 115 টাকা পিস।
115 টাকা। তারপরে বাটিক শুরু করবেন, এখানে বাটিক দেখতে পাচ্ছি
বাটিক 5 হাতের ভিতরে ডাবল পিকো করা, এটা 150।
150।
জি,
সর্বোচ্চ ওড়না কত দামে আছে আপনার এখানে? এক পিস হোলসেল রেট
সর্বোচ্চ আছে আপনার 300 টাকা।
300 টাকা পর্যন্ত আছে। ওকে,
এটা হলো আরি কাজের মধ্যে দেখাইতেছি। এই যে বাটিক সেম প্রাইস 185।
এটাও বাটিকের আরেকটা, হ্যাঁ কোয়ালিটি।
এটা হলো ডিজাইন, ডিজাইন তো অনেক আছে, সব দেখানো সম্ভব না।
ওকে ভাই, যারা সরাসরি আপনার শপে চলে আসবে, দোকানে চলে আসলে কি 10 পিস 20 পিস এর দিতে পারবেন কিনা?
এটা প্রিন্টের মধ্যে, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
ওকে
এই প্রিন্টের মধ্যে প্রিন্টের আরো অনেক কিছু আছে, এই যে ডিসপ্লেতে দেখাই দেন।
ওকে, তো এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু তাদের এখানে স্টকে আছে। আমরা সব দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, অল্প সময় আপনাদেরকে সন্ধান দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি শপে চলে আসবেন। কাজ করা যেটা দেখতে পাচ্ছি একদম গর্জিয়াস পিটানো কাজ।
কাজ করা, এটা অনেক গর্জিয়াস কাজ, 5 হাতের ভিতরে ডাবল পিকো করা।
এটার কালার কয়টা আছে ভাই?
এটা প্রায় 40টার মতো।
40টার মতো কালার থাকবে। ওকে, একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশটটা নিতে পারেন।
এই যে বাকি কালারগুলো এইখানে সব কালার, আরিগাদের সব কালার।
ওকে, এগুলো সব হচ্ছে কাজ করা যে ওড়নাগুলো আছে সেগুলোর কালার, এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু 260 টাকা পার পিস থাকছে পাইকারি।
এটা পাইকারি রেট 260 টাকা। জি, এই যে আরিকাজের আরেকটা ডিজাইন,
ওয়াও, একদম 250 টাকা পার পিস থাকছে।
এটা 250 টাকা। ওই সেটিং পেটিগুলি।
ওকে, এখানে কিন্তু এই কালারগুলো এখানে আছে। এছাড়াও কিন্তু কালার আপনারা চাইলে ইন্ডিভিজুয়ালি ছবি নিয়ে দেখতে পারবেন যদি নক দেন, অথবা
এটা হলো ভাই এই যে এসি কটনের মধ্যে আরি কাজ, 180 টাকা পিস। অরিজিনাল যে এসি কটন সেটা হলো এইটা।
ওকে এসি কটনের ভিতরে।
এই যে কালার আছে এখানে,
ওকে, এগুলো সবই কিন্তু আপনার কাজ করা, এগুলো কালার থাকছে এখানে। কালার কিন্তু হিউজ লেভেলের আছে, 20টা 25টা করে কালার থাকবে, প্রত্যেকটা
প্রত্যেকটা আইটেমেরই আমাদের 35-এর উপরে কালার। এই যে এটা তাঁতের
কালার থাকবে। ওকে, তাঁতের মাথায় জুল করা
অরিজিনাল তাঁত, 5 হাত প্লাস, হ্যাঁ ঝুল করা আছে। এটার কালার আছে অনেকগুলি। এটা 140 টাকা পিস। ওই যে কালারগুলি
140 টাকা পার পিস থাকছে। ওকে, তো তাঁতের কিন্তু আরো কোয়ালিটি আছে, আমরা একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাইলাম।
তাঁতের।
তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে এটা বিশাল বড়, একবারে নতুন মাল,
ওকে, এটা কিন্তু বহর প্লাস হচ্ছে গিয়ে লেন্থ অনেক বড় থাকবে।
এটা 160 টাকা পিস।
এই ডিজাইনটা একটু দেখায়,
160 টাকা পিস না?
জি জি,
ওকে,
এই ডিজাইনটা একটু দেখায়।
এই যে এটা সেটিং পেটিগুলি, এইগুলি এদিকে নিয়ে আসেন।
মানে চাইলে পেডি ভেঙেও কিন্তু 10 পিস 20 পিস নিতে পারবে, তাই না?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ওকে, এবং চাইলে আপনারা পেডি পেডি হিসাব করে নিতে পারবেন এবং পেডি ভেঙেও নিতে পারবেন। অনলাইনে সর্বনিম্ন আপনারা কিন্তু 2-3 হাজার টাকার প্রোডাক্ট হলেও অর্ডার করতে পারবেন। তো ভাই আমরা কিন্তু চেষ্টা করলাম আপনার সেই শপে যেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে বর্তমানে সেখান থেকে অল্প পরিসরে কিছু দেখানোর। যারা আমার দর্শক আছে ভাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের তো আরো অনেক প্রোডাকশন আছে, আমাদের অনেক আইটেম, এখানে সব আইটেম দেখানো সম্ভব না। হ্যাঁ, গোডাউনে মাল আছে, এইখানে মাল আছে, শোরুমে আছে। আমরা কিছু আইটেম দেখাইলাম, আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে আসবেন, দেখবেন, যেটা পছন্দ হয় নেবেন।
তো দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শাপলা ওড়না হাউস, বান্টি বাজার, আয়শা প্লাজা, ইউসুফি ব্যাংকের নিচে।